পানিবন্দী ঘরবাড়ি, ফসলি জমি ভেসে গেছে পুকুরের মাছও। বিপাকে পড়েছেন জেলার প্রায় আড়াই লাখ কৃষক।
বন্যার পানিতে বিলীন হয়ে গেছে ফসলের জমি। বানের পানিতে ভাসছে জামালপুরের সাত উপজেলার বিস্তীর্ণ ফসলের ক্ষেত। কয়েক মাস পরে কৃষক যে আমন ধান ঘরে উঠাতে চেয়েছিল, বন্যায় তার সবই ভেসে গেছে। তলিয়ে গেছে বীজতলা ও সবজি ক্ষেত। পানি উঠেছে বাড়ি ঘরেও।
দশ কাঠা জমি জ্বালা ফেলেছিলাম এখন ধানের জ্বালা খাওয়া গেছে, এখনো বর্তমানে এক ফুট পানি আছে জ্বালার মধ্যে।
ছিয়াত্তর ধান বুনছিলাম, পাঁচ সাত বিঘা খাইয়া গেছে সব।
এই যে বেসনগুলো খায়া গেল, এই জমিগুলো তো পতিত পড়ে থাকবো।
জেলার কৃষকেরা দু পয়সা লাভের আশায় আমন বুনেছিলেন এবার, কিন্তু ভাদ্র মাসের এই বন্যার পানিতে ভেসে গেছে তাদের সেই স্বপ্ন। নতুন করে ফসল করবেন সেই সামর্থ্যও নেই এখানকার কৃষকদের।
দুই পাখি জমিন আমন নাগাছিলাম, বন্যায় খায়া গেছে গা, এখন চারা নাই খেয়ে নাগামুখি দি।
ক্ষেত দেখে আসলাম, ক্ষেত তো আর হবো না, এখন কি বীজ কই পাম, কি সমস্যার এই সমস্যার মধ্যে পড়ে গেছি।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে বন্যায় নষ্ট হয়েছে চৌত্রিশ হাজার হেক্টর জমির ফসল। ক্ষতিগ্রস্ত হয়েছেন জেলার প্রায় আড়াই লাখ কৃষক।
যমুনার পানি কমলেও বিপদসীমার উপর দিয়ে এখনো প্রবাহিত হচ্ছে। পাশাপাশি ব্রহ্মপুত্র নদের পানিও বৃদ্ধি অব্যাহত রয়েছে। এই অবস্থা বিরাজমান থাকলে ফসলের প্রচুর ক্ষতি হবে। ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে আগামী রবি মৌসুমে কৃষি পুনর্বাসন কর্মসূচির মধ্যে আর্থিক সহায়তা প্রদান করা হবে।
এবার এ জেলায় আমনের আবাদ হয়েছিল এক লাখ দুই হাজার হেক্টর জমিতে। দু সপ্তাহের বেশি সময় পানির নিচে থাকায় বিপুল জমির ফসল নষ্ট হওয়ায় লক্ষ্যমাত্রা অর্জিত না হবার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। Desk report, Jamuna news.